টাকা দিয়ে দুনিয়ার সব হয়, কিন্তু খুশি কেনা যায় না। আত্মতৃপ্তি, আত্মার শান্তি তোর একটাও টাকা দিয়ে পাওয়া যায় না। এই ভিডিওতে আপনাদের দেখাবো মায়ের মুখের হাসি, বাবার আত্মতৃপ্তি। সেদিন অফিস শেষ করে বের হয়ে গিয়েছিলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে আপন কফি হাউসে। আপনারা যারা রামপুরা, বাড্ডা, মালিবাগ এই সাইডে থাকেন তারা সবাই আপন কফি হাউস চিনেন। আমিও মাঝে মাঝে ওইখানে আড্ডা দিতে যাই, আমাকে মাঝে মাঝে ওইখানে অনেকেই দেখেন, অনেকের সাথে আমার কথাও হয়। আর এই যে দেখেন বৃষ্টি কেমনে ঝিলকাইতেছে, একদম হচ্ছে গিয়ে আকাশ ঝিকমিক ঝিকমিক করতেছে। আমি আসলে অনেক বেশি হ্যাপি ছিলাম, বৃষ্টি দেখলে আমার অনেক ভালো লাগে। আর বৃষ্টি জোরে নামার কারণে আমরা দৌড়ায় ঢুকে গেছিলাম, সবাই আশেপাশে দৌড়িয়ে হচ্ছে গিয়ে কফি হাউসের মধ্যে ঢুকলো। আর সাথে এই যে আন্টিটা, উনি বাইরে দাঁড়িয়ে ভিক্ষা করছিল, উনিও ঢুকলো। আর ওই যে টুপি পরা দেখা যায় আঙ্কেলটা, উনিও ঢুকলো। তো আমার হাজব্যান্ড সে উঠেই হচ্ছে গিয়ে বলল যে ওনাদেরকে আগে, আমাদের অর্ডার দেওয়ার আগে ওনাদের অর্ডারটা দিল। দুজনের জন্য দুটো চিকেন ফ্রাই, দুটো কফি আর দুটো পানি। মানে এত খুশি যে সে হয়েছে, সে অবাক হয়ে গেছে, এটা মানে এটা কিভাবে সম্ভব, এটা আমার জন্য, মানে কি খুশি যে হয়েছে। মানে জানেন, বিশ্বাস করেন এই খুশির দাম কোটি টাকার চেয়েও বেশি। এত খুশি হয়েছে দেখেন, তাই আবার পাপাকে ধরে কিভাবে বলতেছে, মানে দোয়া করতেছিল সে। আর ওই যে দেখেন বাবাটা, বাবাটা উঠতেই পারে না, সে দাঁড়াইতেই পারে না। তো বাবাটাকে উঠানোর জন্য আমার তাইবার পাপা যাচ্ছিল যে আপনাকে আমি উঠিয়ে এই পাশে বসাই দেই। এই যে দেখেন ওনার চিকেন ফ্রাইটা এই টেবিলে রাখার পরও সে বলতেছিল যে আমি আসলে উঠে বস, মানে উঠে দাঁড়াইতে পারি না, ঠিক মতো হাঁটতে পারি না, ওই পর্যন্ত আমার যেতে কষ্ট হবে। তারপর পাপা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে বসে খান। বিশ্বাস করেন আমি এই খাওয়ার সিন আমার জীবনে ভুলবো না, যে কত তৃপ্তি নিয়ে একটা মানুষ খাচ্ছিল, কতটা লালন পালন করে, কতটা কষ্ট করে আমাদেরকে বড় করে। আর বড় করার পরে আমরা কি করি জানেন, তাদেরকে ফেলে চলে যাই। এই অসহায় মাটার মুখের হাসি আমি জীবনেও ভুলবো না। আমার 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 ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেছিল, বাইরে বৃষ্টি পড়তেছিল আর মনে হচ্ছিল যে আমার ভিতরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে তাদের খাওয়ার এই দৃশ্য দেখার পরে। আমার মনে হয়েছে আমি যদি জীবনে অনেক টাকা পয়সার মালিক হই, তখন আমি ঠিক এভাবে বাবা মা অ্যাডপ্ট নিব। জানেন এই খালাটা কি বলছে? এই খালাটা আপনাদের ভাইয়াকে বলছে ওনারও এরকম একটা বড় ছেলে আসছিল, কিন্তু সে তাকে এখন আর দেখে না, সে তার বউ নিয়ে আলাদা থাকে, এই কারণে সে এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আচ্ছা আপনারা ছেলে মানুষগুলো এমন কেন বলেন তো? আপনাদের জানেন আপনাদের কত কষ্ট করে এই বাবা মাগুলো আপনাদেরকে বড় করছে, কত কষ্ট করে নিজে না খেয়ে খাইয়েছে আপনাদের। আসলে এই জিনিসগুলো না আমরা ছেলে মেয়েরা ভুলে যাই, আমাদের না মনে থাকে না, কারণ আমরা অনেক ছোট থাকি তো।
তাই আসলে আমরা ছেলেরা, ছেলের বউরা এগুলো বুঝতেই চাই না। বাবা মা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উপহার, যার এই সবচেয়ে শ্রেষ্ঠ উপহারটা নাই সে আসলে অনেক অভাগা। দেখেন ভয়েসটা দিতে দিতে অটোমেটিক্যালি তাদের চেহারা দেখতে দেখতে চোখ দিয়ে পানি পড়তেছে। কেমনে পারেন এরকম অসহায় বাবা মাদেরকে ছেড়ে চলে যেতে? আপনিও একদিন অসহায় ছিলেন, যখন আপনি খেতে পারতেন না, পড়তে পারতেন না, হাঁটতে পারতেন না, জানেন? এই বাবা মা খাওয়াইছে, পড়াইছে, হাঁটা শিখাইছে, চলাইছে। আর এখন বাবা মা বুড়ো হয়ে গেছে, তাই বউ নিয়ে আলাদা হয়ে গেলেন। কি সুন্দর না? জানেন, আমিও মাঝে মাঝে চিন্তা করি আমার তায়েব তায়েবাকে আমাকে ছেড়ে চলে যাবে। যখন ওরা বড় হবে, আমরা বুড়ো হয়ে যাব, তখন আমাদেরকে ছেড়েও কি ওরা এভাবে চলে যাবে? বউ নিয়ে, হাজবেন্ড নিয়ে আলাদা হয়ে যাবে? আমাদের খোঁজ কখনো নিবে না। একবার চিন্তা করলে বিশ্বাস করেন পৃথিবীটা ভেঙে মাথার উপরে পড়ে। কিন্তু এই মানুষগুলা কিভাবে বেঁচে থাকে বা এই মানুষগুলো এত কষ্ট নিয়ে কিভাবে রাস্তায় ভিক্ষা করে, এটাই বুঝি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যদি জীবনে বেঁচে থাকি তাহলে দুই চারটা বাবা মায়ের দায়িত্ব আমিও নিব। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, মায়ের পায়ের নিচে তো জান্নাত, আর এই জান্নাতটাকে যদি ঘরে না রাখতে পারেন আপনার ঘরটা কখনোই সুখের হবে না। এটা মনে রাখেন। এখন হয়তো বা বুঝবেন না, দুই চার বছর পর, পাঁচ বছর পর যখন মা না থাকবে, দুনিয়া থেকে চলে যাবে, বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে আবারও আমাদের নেক্সট কোনো ব্লগে দেখা হবে। কষ্টের একটা সিচুয়েশন পার করেছিলাম, এই টাইমটা আসলে ভয়েস দিতে দিতে অনর্গল চোখ দিয়ে ঠিকঠাক মতো ভয়েসটাও দিতে পারি নাই। সব বাবা মাকে স্যালুট জানাই আমার পক্ষ থেকে, আর দোয়া রইল সব বাবা মার জন্য, দুনিয়ার সব বাবা মা গুলা যাতে সবসময় ভালো থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।